আজ আপনাদেরকে দেখাবো হট চিলি সস রেস্টুরেন্টে আমি শেফ বিলাল কিভাবে করে থাকি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। বর্তমানে টমেটোর দাম একেবারে সস্তা, তাই আর দেরি না করে আজই আপনারা এই সসটা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আমার এখানে 2 কেজি পরিমাণ টমেটো আছে, এগুলো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে এখানে শুকনা মরিচ আর কিছু রসুন দিয়ে দিলাম। আর এখানে 20 গ্রামের মতো শুকনা মরিচ আছে আর 100 গ্রামের মতো রসুন আছে। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে আমি কিন্তু অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিব। আপনারা পরিপূর্ণভাবে খুবই ভালো করে সিদ্ধ করে নেবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন টমেটো খুবই ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। আমি দেখেন টমেটোটা সিদ্ধ করে একেবারে ভালো করে টমেটোটা কিন্তু গলে গেছে। এভাবে করে আপনারা কিন্তু এই টমেটোটা একেবারে সুন্দর করে সিদ্ধ করে নেবেন, তারপরে ব্লেন্ডার করে নেবেন। আর টমেটোটা ব্লেন্ডার করার সময় অবশ্যই টমেটোটা সিদ্ধ করার পরে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবেন, তারপরে কিন্তু ব্লেন্ডার করবেন। আমি এখন খুবই সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে এগুলা ছেঁকে নিব। আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন, না ছেঁকলেও কোনো সমস্যা নাই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা ছেঁকে নিলে খুবই ভালো হয়। আমরাও সবসময় চেষ্টা করি ভালো করে একটু ছেঁকে নেওয়ার জন্য। আমার সেঁকা হয়ে গেছে, এখন আমি খুবই সুন্দর করে এটাকে বাগার দিব। ফার্স্টে কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। এখন একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দেওয়ার পরে কিছুক্ষণের জন্য টমেটো সসটা রান্না করে নিব। আর অবশ্যই আপনারা একটু চুলার আঁচটা হালকা হালকা রেখে এই টমেটো সসটা অনেকক্ষণ ধরে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি অল্প একটু কাশ্মীরি চিলি গুলিয়ে তারপরে এখানে দিয়ে দিব। কাশ্মীরি চিলিটা আপনাদের বাসায় থাকলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আমি কালারের জন্য দিয়েছি, অনেকে ফুড কালারও দিয়ে থাকে। আপনারা চাইলে রেড ফুড কালারটাও এখানে দিতে পারেন, তাহলে টমেটো সসটা কালারটা খুবই খুবই সুন্দর আসবে। আর এটা কাশ্মীরি চিলি ইন্ডিয়ান একটা মরিচ, এই মরিচটা কোনো স্পাইসি হয় না, জাস্ট আমরা কালারের জন্য দিয়ে থাকি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ হোয়াইট পেপার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 200 গ্রামের মতো চিনি। চিনিটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর হট চিলি সস একটু টক লাগবে, ঝাল লাগবে, মিষ্টি লাগবে। এখন আমি একটু ভিনিগার দিয়ে দিলাম। আর ভিনিগার দিয়ে এই সসটা আপনারা চাইলে 6 মাস থেকে 1 বছরও রেখে রেখে খেতে পারবেন। আর খুবই খুবই সুন্দর একটা সস হয়ে থাকে। আমার স্টাইলে আপনি একবার হলো এই সসটা তৈরি করে দেখেন, আপনার মুখে লেগে থাকার মতো একটা সস। বাসায় যে কোনো খাবারে এই সসটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু দেখেন কাচের বয়মে ভরে রেখেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন কাচের বয়মে এই সসটা ভরে রাখার জন্য।